প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি।
তাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি। আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে, ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।
বিভিন্ন কারণে, মানে জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত না, বিভিন্ন কারণে আমি সৌদি আরবে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, অনেক রিকোয়েস্ট করেছিলাম তাকে যে তুমি আমাদেরকে ছেড়ে দাও। তো উনি আমাকে বলেছিল বিবেচনা করবে। 1876 জনকে ওনারা ছেড়ে দিয়েছে সৌদি আরবের সাথে কথা বলার পর।
আপনারা আসিফ নজরুলের কথা কেউ বিশ্বাস করবেন না। তিনি 5ই আগস্টের পরে সৌদি আরবে আসছে ওমরা করতে। ওমরা করতে আইসা তখন তিনি তার ফেসবুক থেকে বিবৃতি দিছে যে আমি ওমরা করতে আইসা সৌদি আরবের রাজা বাদশার সাথে আমি বসছি, তাদের সাথে মিটিং করছি, সৌদি প্রবাসী যারা কারাগারে আছে সবাইকে আমি মুক্ত করে ফেলছি, 1800 কত জনের কথা তিনি বলছিল। কিন্তু তিনি এই কথা বলার পরবর্তীতে যখন দেশে গেছে, দেশে যাওয়ার পরবর্তীতে একের পর এক সৌদি প্রবাসীদেরকে কারাগার এবং যারা কারাগারের বাইরে আছে তাদেরকে ধরে ধরে প্রবাসীদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাংলার জনগণ, যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, এই আসিফ নজরুল বাটপারের কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না। ইতিমধ্যে আপনারা শুনে গেছেন, গত এক সপ্তাহের ভিতরে আরো 15,000 প্রবাসীদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র কারাগার থেকে নয়, বাইরে থেকেও ধরে ধরে প্রবাসীদেরকে এভাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে আমরা শুনতে পারতেছি, প্রবাসী যারা সৌদি প্রবাসীরা আছেন এবং কি যারা ভবিষ্যতে সৌদিতে আসতে যাচ্ছেন, যে কোনো মুহূর্তে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু চলতে থাকলে ইতিমধ্যে আপনারা জানেন, বিশ্বের বিভিন্ন দেশে অলরেডি ভিসা বন্ধ করে দিয়েছে প্রায় 27টা দেশের উপরে। আর এদিকে আবার মিডল ইস্টে সৌদি আরব, কাতার, দুবাই সকল জায়গায় কিন্তু ভিসা অলরেডি একের পর এক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে এবং কি বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই প্রবাসী ভাইয়েরা, বোনেরা, যারা ডক্টর সৌদি ইউনূসকে আপনারা এখন পর্যন্ত ভালোবাসেন, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন। এ পর্যন্ত সৌদি প্রবাসী বলেন আর বিভিন্ন মালয়েশিয়া থেকে শুরু করে আমিরাত, দুবাই, কাতার থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে জানেন আপনাদের পরিস্থিতি কেমন, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করবেন। আমরা প্রবাসীরা কিন্তু কেউ কিছুই পাই নাই। তাই যার যার জায়গা থেকে প্রতিবাদে গর্জে ওঠুন, না হয় এই বাংলাদেশে আর প্রবাসীরা আর কোনো দেশে যাইতে পারবে না। একের পর এক নিষেধাজ্ঞা আসতে থাকবে, আসতে থাকবে। আসিফ নজরুল ওরফে বাটপার শুধু আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে যাবে। প্রবাসীদের সাথে একের পর এক তিনি মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। অন্যদিকে তিনি বলছিল মাত্র 15 থেকে 20 দিনের মাথায় বাংলাদেশের প্রবাসীদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে ভিআইপি সার্ভিস দিব। আর 5ই আগস্টের পর থেকে আপনারা দেখতে আছেন প্রবাসীদেরকে কেমন ধরনের ভিআইপি সার্ভিস দেওয়া হচ্ছে। তারা যে মাল সামানাগুলো পরিবারের জন্য নিয়ে যায় সেগুলো রেখে দেওয়া হচ্ছে। আপনারা সেই ধরনের ভিডিও কিন্তু প্রচুর অনলাইনে আপনারা দেখে ফেলছেন। আশা করি বুঝতে পারছেন। যার যার অবস্থান থেকে প্রতিবাদে গর্জে উঠুন, রুখে দাঁড়ান। এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করতে হবে। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তাদের কথা কখনো আপনারা বিশ্বাস করবেন না, কারণ তারা কোনো বাংলাদেশকে ধারণ করে না। তারা যদি বাংলাদেশকে ধারণ করতো, 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত কোনো একটা কাজ প্রবাসী বলেন আর দেশের জন্য বলেন, কোনো একটা কাজ কিন্তু তারা করে দেখাইতে পারে নাই, সফলতা অর্জন করতে পারে নাই। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।